আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো সকাল সকাল উঠে নাস্তা বানানোর প্রিপারেশন শুরু করে দিলাম। তো সকালে উঠে আমি আগে আটা মথে নিয়েছি, এরপরে বাদ বাকি যত আনুষঙ্গিক কাজ আছে সব শেষ করে তারপরে এসে পরোটাগুলো বেলে নিচ্ছি। তো তখন প্রায় সকাল 7টা কি 7:30 বা 8টা বাজবে। প্রতিদিনই আমার সবার জন্য নাস্তা বানাতে অনেক ভালো লাগে, বিশেষ করে স্পেশাল স্পেশাল পরোটা। অনেক সময় আমি নর্মাল পরোটা বানাই বা রুটি বানাই, আবার অনেক সময় একটু খাস্তা টাইপের পরোটা বানাই। আজকে একটু নরম তুলতুলে পরোটা বানাবো, লেয়ারওয়ালা পরোটা। এই পরোটা বানাতে হলে একটু পরিশ্রম করতে হয়। প্রথমে মথে কিছুক্ষণ রাখা লাগে, তারপর আবার এটা ভাজ করে আবার কিছুক্ষণ রাখা লাগে। তো আমি দুইটাই করছি। তো সকাল সকাল উঠছি যেন এটা তাড়াতাড়ি করতে পারি, 7টা 8টার মধ্যে যেন নাস্তাটা কমপ্লিট হয়ে যায়। তো এখন পরোটাটা ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে যে পরোটা দিয়েছিলাম তা ওটা তেমন একটা গরম হয়নি, ফ্রাই প্যানটা গরম হয়নি, যার কারণে পরোটাটা হতে একটু সময় লাগছিল। তো পরে এটা হলো লাস্ট পরোটা, না তো লাস্ট সেকেন্ড এরকম। পরোটাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, বাহিরে মুচমুচে, ভিতরে একদম তুলতুলে নরম, আর অনেকগুলো লেয়ার হয়েছে, খুব ভালো লাগছে। আমি এই নিয়ে তিনবার ট্রাই করছি এরকম পরোটা। প্রথমবার ট্রাই করাতে আমারটা একটু হয়নি, একদম শক্ত শক্ত হয়েছে। তবে আস্তে আস্তে দুই একবার ট্রাই করার পর এখন আমার একদম পারফেক্ট পরোটা হয়। আপনারাও কিন্তু এরকম পরোটা বানাতে চাইলে প্রথম দুই একবার প্র্যাকটিস করে নেবেন ভালো করে, অল্প অল্প করে গুলে মধ্যে, তারপর এরকম পরোটা বানাবেন। আমার কাছে পরোটা এখন অনেক ভালো লাগে। আবার আগে অনেক পরোটা বানাইতাম কিন্তু তেমন খাওয়া হতো না, ভালো লাগতো না। রেগুলার বেসিসে বানানোর কারণে নিজেই বানাইতাম, সেই জন্য খেতেও পারতাম না বেশি একটা। কিন্তু এখন এই পরোটাটা বানাই, নিজেও খাই, আবার আমার আম্মু অনেক পছন্দ করে। কারণ প্রতিদিন একরকম পরোটা খেতে ভালো লাগে না, তাই একটু এক এক দিন এক এক রকম পরোটা বা রুটি বানাই। এখন নাস্তা টাস্তা বানানি প্রায় শেষ। তো আমার নাস্তা বানাচ্ছি যে চা আর খাবো না, কারণ প্রতিদিন চা খেতে খেতে একটা চায়ের নেশা হয়ে যায়। তাই আম্মু ভাবলো যে আজকে সবজি বানাবো, সবজি দিয়ে পরোটা খাবো। সবজি ডাল দিয়ে আম্মু একটা সবজি রান্না করলো, তো আমি উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখন সবার জন্য নাস্তা বেড়ে নিচ্ছি। সবজিটা কিন্তু অনেক মজা হয়েছিল আজকের নাস্তাটা, সেই লেভেলের টেস্ট হয়েছিল। পরোটাটা একদম নরম তুলতুলে, আবার উপরে মুচমুচে, আবার ডাল দিয়ে এত মজার একটা সবজি। আমরা অনেক সময় কি হয়, পরোটা টরোটা বানালে বাহির থেকে যে সবজি কিনে আনা হয় 10 টাকা 20 টাকা এরকম সবজি, অল্প একটু যেন শুধু আম্মু খায়, আমরা তো সবজি খেতাম না, চা দিয়েই খাইতাম। কিন্তু এখন এই সবজিটা বানানোর পর থেকে আম্মুকে সবসময় বলি যে চায়ের বদলে আমরা এখন থেকে সবজি দিয়ে পরোটা রুটি খাবো, কারণ চাটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সবজিটা আমাদের জন্য হেলদি। তাই এখন সকালে ডিসাইড করছি সবসময় সবজি খাওয়ার চেষ্টা করব। সবজিটা তো এমনিই মজা ছিল, তবে আম্মু আবার এটার উপর লেবু ছিটিয়ে দিছিল। লেবু ছিটিয়ে দেওয়ার কারণে আরও মজা লাগছিল, একটু টক টক লাগছিল, ভালোই লাগছিল।
সবজিটা আবার একটু মিষ্টি ঝাল, আবার লেবু ছিটানোর কারণে টকও লাগছিল। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে আম্মু আব্বু দুজনেই বাজারে গিয়েছিল। আব্বুর আবার অফ ডে ছিল। দেখেন আমার আব্বুর অবস্থা, অফ ডে তো কাজ ছাড়া থাকবে না, কাজ করতেই হবে। তো ঘর টর মুছে দিচ্ছিল, বাজার খরচ আনছে, ঘরের অবস্থা এলাহি কাণ্ড হয়েছিল। তো এখানে আমি আবার আম্মুকে মাছ ভেজে দিছিলাম, তো আম্মু এখানে তরকারি বসিয়ে দিছিল। তো পাশাপাশি মাছের যে কানকো থাকে, কানকো প্লাস ওই শক্ত খোলসটা আমি ভালো করে কুমড় গুঁড়া করে ভেজে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভাজছিলাম। এটা আমাদের দুই ভাই বোনের ফেভারিট ডিশ, একটু ভাজা পোড়া হলে আমাদের ভাত এক প্লেট শেষ হয়ে যায়। তো এখানে রান্না করতেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করতেছিলাম, কথা বলতেছিলাম আমার সাথে, আর বাইরের একটু ক্লিপ তুললাম। দেখতে খুব ভালো লাগছিল, রোদ ঝলমলে একটা দিন। আমি এবার তাড়াতাড়ি গোসল টোসল করে আসছি, কারণ বেলা হয়ে গেলে আর গোসল করতে ইচ্ছা হয় না, একদম সন্ধ্যাবেলা যে গোসল হয়। তো এখানে আম্মুর রান্না তখনও শেষ হয়নি, কারণ শাক কোটা বাছা মাছ টাছ আনছে, ওগুলো ঠিক করে রাখতে রাখতে সময় চলে গেছে অনেকটা। তো 1:42 প্রায় বাজে, রান্না তখনও শেষ হয়নি। তো আম্মু রান্না করছে, এর ফাঁকে আমি আবার আমার ছোটো ভাইকে খাওয়াইছিলাম। তো এর মধ্যে এসে দেখি খাওয়ানো শেষ হওয়ার পর পরই দেখি রান্নাও শেষ। তো এখন সব কিছু বেড়ে টেড়ে নিচ্ছিলাম, রান্না শেষ হয়ে গেছে। আমার মাছগুলো তরকারিতে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম যে না, মাছগুলো এইভাবেই খাবো ভাজা, মাছগুলো আর তরকারিতে দিও না। তো আমার আম্মু ভাবলো কি আমি শুধু মাছ ভাজা খাবো, আমার ভাই আবার চিল্লাপাল্লা করবে, তো আমার ভাইয়ের জন্য রেখে দিছে। তো এখানে আবার আমি পেঁয়াজগুলো যে উপরে কুচি করে ভাজা করে দিছিলাম, ওগুলো আবার একসাথে স্তূপ হয়েছিল। তো আমি সবগুলো ঝরঝর করে মিক্স করে তো নিজের প্লেটে একটু নিলাম। আমার প্লেটটা আমি আগে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল। আমি একটা পরোটাই খাইছিলাম সকালবেলা, যার কারণে ক্ষুধাটা একটু বেশিই লেগে গেছিলো। তো এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি সবাই মিলে। মাছের এই ঝুরা বোনা রেসিপিটা কিন্তু খুব মজা, আপনারা যদি কেউ আমাদের থেকে এই রেসিপিটা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন বারবারই খেতে মন চাবে, কারণ অনেকে কি করে মাছ কোটা বাছার পরে মাছের যে মুখটা বা কানকো ইয়ে থেকে ফেলে দেয়, কিন্তু এইসব জিনিসও কিন্তু ভালো করে রান্না করতে পারলে আলাদা একটা স্বাদ থাকে। ছোটোবেলা থেকে যখনই বাজার থেকে মাছ আনে আম্মু আব্বু, তখনই এটা আমাদের ভাই বোনের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। তো বাজার থেকে মাছ আনার আগে মাছ আর খাওয়া হয় না, কিন্তু মাছের যে কানকা মাথা থাকে, ছোটো মাছ হলে ছোটো মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করি, খুব ভালো লাগে খেতে। ওই দিন আর ভালো করে মাছ খাওয়া হয় না, তাও একটু অল্প, প্রথমে অল্প ভাত নিয়েছি যেন মাছের তরকারিটা খাওয়া হয় আমার। তাও মাছ ভাজা আর এই ঝুরা ভুনাটা দিয়ে, মাছের ঝুরা ভুনাটা দিয়ে আমার অনেকটা ভাত খাওয়া হয়ে গেছিলো। ঝুরা ভুনাটার স্বাদ যদি আরও বাড়িয়ে খেতে চান তাহলে কিন্তু আপনারা একটু এক্সট্রা তেল নিয়েও মেখে খেতে পারেন, সেটা তো আরও ভালো লাগে। তো এরপরে আমার ভাত পুরোটাই শেষ হয়ে গেছিলো প্লেটের, তো তরকারি নেওয়ার মতো আর ভাত ছিল না। তো পরে একটু ভাত নিয়ে তরকারি নিলাম, না হয় আম্মু আবার রাগারাগি করবে। তরকারিটা বেশ মজা হয়েছিল, কিন্তু পেট বেশি ভর্তি হওয়ার কারণে বেশি খেতে পারিনি। তরকারিটা ছিল মিষ্টি চিচিঙ্গা আলু দিয়ে রান্না করছিল, সাথে টমেটো দিছিল, মিষ্টি মিষ্টি লাগছিল, অনেক ভালো লাগছিল তরকারিটা, ঝাল মিষ্টি একসাথে কম্বিনেশন। আর চিচিঙ্গার তরকারি এভাবে আমার অনেক ভালো লাগে। আমার কাছে দুপুরের খাবারটা বেশি ভালো লাগে, যদি তরকারি ভালো হয় তাহলে খেতে পারি বেশি, কিন্তু রাতে এত খেতে পারি না তরকারি ভালো হলেও। তো এখানে এবার বিকালবেলা আমি একটু নাস্তার আয়োজন করছিলাম, ভাবছিলাম যে একটু চিকেন মশলা আর সাথে নান রুটি বানাবো। তো চিকেন মশলার জন্য চিকেনটা তো আগে ভেজে বা বারবিকিউ করে নিতে হয়, যেহেতু এখানে বারবিকিউ করার কোনো সিস্টেম নেই বাসার ভিতরে, বারবিকিউ করলে আবার কয়লা টয়লা ধরাতে হয়। তো মুরগিগুলো ভাবছি আগে ভেজে নিব ভালো করে, একটু হলুদ মরিচ লবণ দিয়ে নিচ্ছি। হলুদ তো প্রয়োজন নেই, তবু একটু দিছিলাম যাতে একটু কালার আসে। তো এখানে তেল বসিয়ে আমি তেল গরমে বসিয়ে দিয়েছি। তো গরম হওয়ার পরপরই এখন দিয়ে দিব মুরগিগুলো। এখানে আমি মুরগির ব্রেস্টের পিস নিছি। তো ব্রেস্টের আর যে মুরগির হাড্ডির অংশটা ওইটা পুরাটাই নিয়ে নিছি, তাও অনেকটা বেশি হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম কম হবে, কিন্তু দেখি অনেকটা বেশি হয়েছে। খেতে যেয়ে বুঝলাম যে খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছে। দোকানে সাধারণত বারবিকিউ যে মুরগিগুলো ওটা পিস পিস করে চিকেন মশলা বানায়, তাদের আলাদা মশলা আগে থেকে তৈরি করা থাকে। তো এখানে ভাবলাম যে মুরগিটা ভাজার পরে একটু পুড়ে নিব যাতে একটু স্মোকি ফ্লেভারটা আসে। তো এখন মুরগিগুলো গ্যাসে ভালো করে আমি পুড়ে নিচ্ছি যেন একটু পোড়া পোড়া গন্ধ আর স্মোকি ফ্লেভার চলে আসে। তো এখানে আমি বারবিকিউর যে মশলাটা দোকানে রেডি করা থাকে সেরকমভাবেই আমি আমার সিক্রেট মশলা দিয়ে এই বারবিকিউ মশলাটা তৈরি করে নিলাম। সিক্রেট বলতে কি, ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করছি, কিন্তু ওই দিনের মশলাটা একদম দোকানের মতোই হয়েছিল। তো এটা আমি দোকান থেকে যে বারবিকিউ বা যদি চিকেন ফ্রাই খেতে যাই তখন ওখানেই দাঁড়িয়ে থেকে দেখি তারা কীভাবে এই মশলাটা তৈরি করে। তো সেখান থেকে শিখে আজকে এটা অ্যাপ্লাই করলাম। তো ওরা আবার টমেটো ক্যাপসিকাম দেয়, ফ্রিজে ক্যাপসিকাম ছিল কিন্তু পাওয়া যাচ্ছিল না, তাই আমি টমেটোই দিলাম, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। রেস্টুরেন্টে কিন্তু অনেক সময় দেখি যে বারবিকিউর মশলার ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচটাই বেশি দেয়, ক্যাপসিকাম অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। আর টমেটো দেয়, টমেটো কেচাপটা তারা বেশি ইউজ করে। আমি কেচাপ আর ইউজ করছি না, শুধু টমেটোটা ইউজ করছি যাতে খেতে একটু ভালো লাগে আর মশলাটা বা মুরগির যেই মশলাটা একটু বাড়ে। কিন্তু বাড়াইতে যে একটু বেশি বাড়াই ফেলছিলাম। তো এখন অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, মানে 3-4টার মতো, 4টার মতো পেঁয়াজ আমি এরকম আস্তে আস্তে করে কেটে নিয়েছি। তো মশলাটা প্রায় হয়ে আসার পরে তারপর পেঁয়াজটা দিতে হবে, না হয় পেঁয়াজটা একদম মশলার সাথে গলে যাবে, মিশে যাবে, আর পেঁয়াজই খুঁজে পাওয়া যাবে না। রেস্টুরেন্টে যেটা দেখছি যে মশলাটা একদম তারা ভুনা ভুনা করার পরে পেঁয়াজটা দেয়, যেন পেঁয়াজটা বেশি একটা সিদ্ধ না হয়ে যায়। তো হালকা সিদ্ধ করতে হবে, হালকা ভাজা করতে হবে। তো এখানে আবার মুরগিগুলো আমি পিস পিস করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। রেস্টুরেন্টে যেটা দেখি ওরা থেতলে নেয় বা কোনো কিছু দিয়ে একদম যে ছুরি বা যেটা দিয়ে লাড়ে খুন্তি দিয়ে কেটে ফেলে, তো আমি এখানে কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো হাড়গুলো সহকার টুকরো টুকরো করে ফেলছি, হাড়গুলো আর আলাদা করিনি। হাড়গুলোরও একটা আলাদা মজা আছে, যেহেতু আমি পুড়ছি ভালো করে ভাজছি, হাড়গুলো কুড়মুড়ে হয়ে গিয়েছে।
তো এখানে সব কিছু শেষ করার পরে এখন পেঁয়াজগুলো রেডি হয়ে গেছে, মশলাটাও রেডি হয়ে গেছে, এখন মুরগিটাও দিয়ে দিয়েছি। দেখেন প্রথমে কিন্তু শুরুতে যখন মুরগি ভাজছি তখন কিন্তু কম মনে হয়েছে, কিন্তু দেওয়ার পরে অনেকটা বেশি হয়েছে। আর এটা কিন্তু অনেক ঝাল ঝাল হয়। এরই মাঝে আবার মুরগিটা রান্না হয়েছে, আম্মু আবার আইসক্রিম নিয়ে আসলো, আমাদের দুজনকে খাওয়াই দিচ্ছিল। আইসক্রিমটা আনছিলাম সকালবেলায়, কিন্তু খাওয়া আর হয়নি, তাই এখনই খাচ্ছি। তো নান রুটির জন্য আমি দুপুর 3টার দিকেই প্রথমে, যেহেতু নান রুটি অনেকক্ষণ রেখে দেওয়া, ডোটা অনেকক্ষণ রেখে দেওয়া লাগে, তাই আমি আগে থেকেই সব কিছু রেডি করছি। তো এখানে নান রুটির জন্য আমি টক দই, ইস্ট, তারপরে ডিম, তারপরে লবণ, চিনি সব কিছু পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো এগুলো ভালো করে গুলে নিচ্ছি। টক দইটা যেহেতু ফ্রিজে ছিল তাই নামানোর পরে একটু গলাতে কষ্ট হচ্ছিল, তাই এর মধ্যে আটা মাটা দিয়ে সব কিছু ভালো করে মথে টথে নিচ্ছিলাম। তো এটা মথে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে তারপর যখন ফুলছে, ফুলার পরে তারপরে এই রুটিগুলো বেলে নিছিলাম। তো রুটিগুলো একটু বড় বড় করে বেলছি, যেহেতু নান রুটিটা একটু ছোট খেতে পারি না বা ছোট খেতে একটু ফুলতে সময় লাগে, তাড়াহুড়া যেহেতু ছিল, সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছিল, মাগরিবের আজান দিয়ে গেছিলো, তাই আমি একটু পাতলা করে করছি যেন একটু তাড়াতাড়ি ফুলে যায় রুটির মতো। বেশি মোটা করলে আবার একটু সময় লাগে ফুলতে, তাই সময় না বেশি না নিয়ে পাতলা করে একটু তাড়াতাড়ি করছি যেন তাড়াতাড়ি ফুলে যায়। তো এরই মাঝে আমার নান রুটি প্রায় ভাজার শেষের দিকে। তো প্রথমে আপনাদেরকে এটা দেখিয়ে দেই কিভাবে দিছি। পাতলা করে প্রথমে একটা সাইডটা একটু ভালো করে চেপে চেপে নিচ্ছিলাম যাতে সাইডটা একটু পাতলা হয়। তো পরে ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে এটা ফুলে তো ডবল হয়ে গিয়েছে। দেখেন উপর সাইডটা কত সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু অনেকটা ফ্লাফি হয়েছে আর রুটিগুলো অনেক নরম হয়েছিল। তো নিচের জায়গাটা একদম নান রুটির মতো। আমি আবার এটার উপরে ঘি দিছিলাম। সাধারণত নান রুটি বা তন্দুর রুটিগুলো শুকনো হয়ে থাকে, আর বেশিরভাগ রেস্টুরেন্টে যখন খেতে যাবেন তখন আবার অনেক জায়গায় দেখা যায় ঘি দেওয়া হয় বা বাটার দেওয়া হয়। তো আমি এটার উপরে ঘি বাটার দিয়েছিলাম, ঘি দিছিলাম। এর পাশাপাশি আমার ভাই আবার মেয়োনিজ বানিয়ে নিয়েছিল। দেখেন মেয়োনিজটা একদম ক্রিমি ক্রিমি সফট হয়েছে, একদম বসানো জেলির মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি বানালে হয়তো এত সুন্দর হতো না। তো দুইটা সিদ্ধ ডিম আমার ফ্রিজে মেয়োনিজ আগের থেকে কিনা ছিল, তো ওইটা অ্যাড করে বানিয়ে নিছে। আবার আমি এটা শসার সাথে মিক্স করে নিচ্ছি, কারণ মেয়োনিজটা খালি দোকানে দেখি যে মেয়োনিজটা খালি খায় না, শসার সাথে খায়, খেতে অনেক ভালো লাগে। তো পাশে সসও নিছি, কারণ বাবা সসটা অনেক পছন্দ করে। তো সবাই এখন রেডি খাওয়ার জন্য সব কিছু রেডি রেডি করে নিছি। তো বাবা আসার সময় মাগরিবের নামাজ পড়ে আসার সময় একটা কোকও আনছে আমাদের জন্য, যে এত কিছু আয়োজন করছো একটা কোক না হলে কি আর হয়। কোক মানে মজু, মজু আনছে। তো রুটিগুলো বানানো শেষ। দেখেন রুটিগুলো কত সুন্দর সফট হয়েছে, না ধরতে একদম ছিঁড়ে যায়। যখন নান রুটি দিয়ে চিকেন মশলাটা খাচ্ছিলাম মনে হচ্ছিলো যে খাওয়া শেষই হয় না, উল্টো আরও চিকেন মশলাটা একটু ঝাল হওয়ার কারণে ঝালে তো পুরো অবস্থা বেহাল। কিন্তু যখন মেয়োনিজটা আমরা এর সাথে খাচ্ছিলাম ঝালটা আবার ব্যালেন্স হয়ে গেছিলো। মেয়োনিজটা যেহেতু মিষ্টি মিষ্টি তাই একটু ঝাল করে বানাইছি। দেখেন কত লাল লাল হয়েছে। তো এখন যার যার প্লেটে একটু মেয়োনিজের যে মিক্সটা শসা দিয়ে করছি ওইটা নিয়ে নিচ্ছিলাম। তো নান রুটি সবাইকে যার যার মতো করে দিচ্ছিলাম।
আম্মু আবার মাঝখান থেকে নান রুটি থেকে একটা নান রুটি রাখছিল চা দিয়ে খাওয়ার জন্য। তো বিকালের এই নাস্তার শো স্টপার হয়েছে নান রুটি, মশলার চাইতে নান রুটিটাই বেশি ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।